আপনাদের জন্য এত কষ্ট করে আমি কাদা স্প্যাক দিয়া আমি এত কষ্ট করে আইলাম, অনেক কষ্ট হয়েছে আমার। এই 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 যে দেখতে পাচ্ছেন যে এখানে তারা অনেক বাবু শোনা বলতেছে। ভাই ভাই, আরে ভাই, আরে ভাই,
আরে কি শুরু হয়ে গেছে?
আরে ভাই,
আরে মেয়ে, এত সময় পাইছি না হরবার লাগে, আমি ভিডিও করতেছি।
আরে ম্যাম ভাই, এই তরুণ ভাই, ফ্যান টেন ভাই পরে ঠিক করুন। এই ভিডিওটা আমার ফোর your মধ্যে যাই, বুঝুন ভাই। তরুণ ভাই, আপনাদের এখানে অনেক কিছু অনেক কিছু করছেন ভাই, আপনার অনুভূতি যদি আপনি ক্যামেরার মধ্যে বলছেন একটু ভালো হতো। আপনি কিছু বলেন।
আমনে বেটা এরকম সময় আইছে, আমার অনুভূতিটা বলে ও হইছে, মানে আপনার কারণে আমার অনুভূতিটা যা উঠছে আর ঘুমায় পড়ছে।
আমাদের এই যে এই ফালতু টিকটকার, তার সাথে আমরা কথা বলবো, সে এখন শিশু করতেছে। ভাই আসসালামু আলাইকুম।
কথাটা শেষ করে দিই, করতে তাই আপনারা।
ভাই একটা ভিডিও করতাম ভাই।
আরে খারুন
ভাই পরে মত ভাই না, একটা ভিডিও করে লই আপনি ব্লকার।
মিয়া,
এখন আমি যাচ্ছি বিখ্যাত একটা টিকটকারের বাসা, তার সাথে দেখা করার জন্য। তার কি অবস্থা আমরা দেখতে যাচ্ছি, আপনারা আমার সাথেই থাকুন। আমাদের এই ব্লকের মেইন আকর্ষণ আমাদের এই যে এই ফালতু টিকটকার, তার সাথে আমরা কথা বলবো, সে এখন শিশু করতেছে। ভাই আসসালামু আলাইকুম। ভাই
কথাটা শেষ করে দিই, করতে তাই আপনারা।
ভাই একটা ভিডিও করতাম ভাই।
আরে খারুন
ভাই পরে মত ভাই না, একটা ভিডিও করে লই আপনি।
মিয়া, কি ভিডিও করেন মিয়া, এরকম কথা টেনশন নিবে না
ভাই আপনি তো এলাকার মধ্যে অনেক ভালো tiktok করুন,
মিয়া, এটা ধরি না যায়। আপনি আমার কইতে ঠিক হয়ে পারেন, আমার কুড়ি বল আমার বাইক
একটু অস্তে কোনি আমার কোড়ি মোবাইল আছে ভাই, চাঁদ ভাই তো শুন, এটা আমার টাই না হোক, এটা তো আমি ব্লগ করতেছি, পুরো বাংলাদেশের মানুষ জানবো এটা আমার কোড়ি মোবাইল আছে, এটা কোন লাগবো আমার টাইম।
মেয়ে আপনি আমার দিকে আপনি আমার মুতামে ডিস্টার্ব করছেন না, আপনার কইতাম না, আপনি কইতেন যে tiktok করি মেয়ে, আপনি আইছেন কইতে সাগলাম মেয়ে আনো
না ভাই সাগলামি না, আমি ভাই আমি তো বুঝছি যে আমি রাগ করতেছি ভাই, ফেস করুন না দেন
মিয়া, আর বসাবটা করবা দিছুন মেয়ে আনো আইছেন কইতাম মেয়ে, কোন রাগ করতাম না কি করতাম
ভিডিওর মধ্যে আমি কোন ভাই আমার অনুমতি রাখি।
অনুভূতি কোন মেয়ে, ফসাবে করবা দিছুন অনুভূতি কি কইলাম
আচ্ছা ফসাব করলেন পরে অনুমতিটা জানাই
দূর মেয়ে, অনেক আবার ফসাব করতাম মেয়ে, অনেক ফসাব কোন যাবো
ভাই, আমি আমার ভিডিওর ভাই আমি নষ্ট করুন না ভাই, একটু ফসাব করে ভাই আমার অনুমতিটা জানাই।
মেয়ে, এদিকে দেন অনেক ফসাব কইলে শান্তিতে
গাইস আমি ওই দিল না, হ্যাঁ এই গেল গা, আমি কত কি হলাম, দাম তো দিতেছস না, সমস্যা নাই, একদিন বাইরে লইয়াম পরে আইবে ছবি তুলবার লাগে আমার লগে, তখন দিতাম না ছবি তুলবার লাগে।
বাইরে লবি কেমনে ফসাব খানে তুলে লই আস দিব তোর মায়ের একদিন
এত চান্স দিল না গাইস। আমরা আরেকজনের কাছে যাইবো, হ্যাঁ হচ্ছে গার্লফ্রেন্ড ব্যবসায়ী, এলাকার অনেক বিখ্যাত একটা টিকটকার, তাকে দিয়ে আমি বাইরে লুবো, আপনারা আমার সাথেই থাকেন। এখন আমি যাচ্ছি তার টকসার মধ্যে। টকসা তো আমরা গাইস বুঝতাই না বুঝছেন, এটা হচ্ছে তাগর বাইক যেতেছি, তারা অনেক এলাকার অনেক নামি দামি এই যে গার্লফ্রেন্ড ব্যবসায়ী একটা লোকের বাসাতে আমি যাইতেছি, আমি আমার লগেই থাকুন, দেখতে ভাই তাগর সাথে তাদের ইন্টারভিউটা কেমন হয়। দেন আপনাদের জন্য এত কষ্ট করে আমি কাদা স্প্যাক দিয়া আমি এত কষ্ট করে আইলাম, অনেক কষ্ট হয়েছে আমার। এই এই যে দেখতে পাচ্ছেন যে এখানে তারা অনেক বাবু শোনা বলতেছে। ভাই ভাই, আরে ভাই, আরে ভাই,
আরে কি শুরু হয়ে গেছে?
আরে ভাই,
আরে মেয়ে, তুই সময় পাইছো না হরবার লাগে, আমি ভিডিও করতাছি না বেড়া।
আরে ম্যাম ভাই, এই তরুণদের আমি ফ্যান টেন ভাই পরে ঠিক করুন। এই ভিডিওটা আমার ফোর মধ্যে যাই, বুঝছেন ভাই? তরুণদের ভাই, আপনাদের এখানে অনেক কিছু অনেক কিছু করছেন ভাই, আপনার অনুভূতি যদি আপনি ক্যামেরার মধ্যে বলছেন একটু ভালো হতো। আপনি কিছু বলেন।
আমনে বেড়া এরকম সময় আইছে, আমার অনুভূতিটা বলে ও হইছে। আপনার কারণে আমার অনুভূতিটা যা উঠছে আর ঘুমায় পড়ছে।
আরে ভাই রে, আমি তো অনেকক্ষণ দূরে আসছি, আমি তো দেখতাছি আমি রাস্তাতে তো দেখছি এন অনেক লড়াচড়া হইতাছে, বুঝছি না? এদিকে তো আমি এন আইলাম ভাই।
তোর লাগে বেড়া আজকে আমার সুযোগ মিস হয়েছে, তুই খালি খারাপ না, ফুলাহান চুলাহান লয়ে আইতা।
ভাই হ্যালো গাইস, আপনাদের জন্য আমি, আপনারা আমার জন্য, আপনাদের জন্য আমি অনেক কষ্ট করতেছি, আমি মার খাওয়ার জন্য প্রস্তুত।
এই এই এই, রাস্তা আরে তোর বিচার আছে, রাস্তা যা তুই আজকে।
ভাই ভাই ভাই, কি হয়েছে ভাই? আমার অপরাধটা কি ভাই? ভাই আমার অপরাধটা কি?
আর ব্লগ ভিডিও বন্ধ কর তোর। এই এটা কেডা?
ভাই
এই মে কারণ এই কেডা?
আর রাস্তাতে রাস্তা
এদিকে আমি নাম নাগে।
আরে ভাই, আমার আর কিছু না ভাই।
এই যে আমি যে আই গা চুপ চুপ কর না, এই খারছি তুই।
ভাই ভাই, আমি ভাই আমার সাইডে দিন, আমি এলাকার মধ্যে আর আইতাম না আমি ভাই, ব্লগ টক করতে লাগা আমার যাই।
আমনে আমনে যে এলাকা তার না দি ব্লগ ভিডিওর মধ্যে।
ও ভাই, আমি ব্লগ টক ভাই কিছু করতাম না, আমি যাই ভাই।
ওই গাড়ি সাইকেল দেন নামনে না, এটাও চুরি,
ও ভাই, আমি যাইতেছি ভাই। না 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 ভাই, এটা ঠিক, এটা পারফেক্ট।
এটা আবার চুরি না। আরে তোর গার্লফ্রেন্ড লে বাইর যা তুই, তোর যারা এলাকাত না দিই তো করে।
আও বাজি।